কিন্তু আমার মনে হয় না ফাঁসির নির্দেশ দিতে পারবে। আর যদি দিয়েও থাকে পরবর্তীকালে দেখে আমি রিভার্স হয়ে যাবে। দেখুন, তদন্ত কলকাতা পুলিশ ধামাচাপা দিয়েছে, সিবিআই এসে ঠিক সেম কাজটাই করেছে। পৃথিবীর কেউ খুশি নয় সিবিআই এর এই তদন্তের উপরে, একমাত্র খুশি ছিল অভয়ের বাড়ির পক্ষের আইনজীবী। আপনি বলবেন যে আপনি কি কোর্টের উপরে কথা বলছেন, কারণ ক্রাইম সিনটা ওটা নয়। প্রথম কথা যে সিএফএসএল রিপোর্ট এসছে সেটা বলেছে ওখানে কোনো ধস্তাধস্তি সাইন পাওয়া যায়নি, তাহলে ওটা ক্রাইম সিন না হওয়ার প্রবাবিলিটি কম। তারপরে যে সিসিটিভি ক্যামেরা দিয়ে যে 64টা না 68টা মুভমেন্ট, সেখানে কাউকে আইডেন্টিফাই করতে পারেনি, শুধু সঞ্জয় রায়কে আইডেন্টিফাই করতে পেরেছেন। ডিএনএ রিপোর্টে বলছে যে একজন নয় আরো একাধিক ব্যক্তি জড়িত, তার ভিতরে একজন ফিমেল হওয়ার পসিবিলিটি রয়েছে, সেই দিকটাও রুল আউট করেনি। তাহলে এতগুলো যখন অসঙ্গতি, সেই জায়গায় ক্যাপিটাল পানিশমেন্ট কি করে হয়? এবার আপনি এবার হয়তো লোয়ার করতে গেলে দেখুন পরবর্তীকালে হয়তো লড়াই ঠিকঠাক করলে সেটা রিভার্স হয়ে যেতে পারে। আপনি বলেন যে আপনি কোর্টের উপরে কথা বলছেন, না, আপনাকে বলছি যে নির্ভয়া কাণ্ডের পরে আমাদের দেশে তো রেপ প্রচুর হয়েছে, ফাঁসি কটার হয়েছে বলুন? এটা ইন জেনারেল আমি আরজি করের কেসে বলছি না, এই দেশে তো মিডিয়া খুললেই প্রতিদিন একটা না একটা রেপ যে কোনো জায়গায় হয় ভারতবর্ষে, অথচ ফাঁসির কোনো খবর কিন্তু কেউ দেখাতে পারে না। সে লাস্ট হয়েছিল নির্ভয়া, আর পশ্চিমবঙ্গে হয়েছে কি ধনঞ্জয়। আমি কিছু কিছু লোককে দেখলাম খুব আবেগে ভাসছে যে কুলতলি, তারপর আরো একজন বিশেষ জার্নালিস্ট, আমি তার নামও বলছি না, সে তো খুব খুশি পুলিশের তদন্তে। আমি সেই কেস কি দাঁড় করাতে পারবেন? ফাঁসি কি হবে তাদের? আমার এটা প্রশ্ন থাকলো যে পুলিশ ভালো তদন্ত করেছে, সাবমিশন করেছে, খুব ভালো কথা, এর আগেও তো করেছিল যে আমরা পুলিশের এগেনস্টে কথা বলছি, সিবিআইয়ের এগেনস্টে কথা বলছি, কিন্তু লাস্ট নির্ভয়া কেসের পরে কটা লোকের ফাঁসি হয়েছে, করতে পারেনি কেন? এটা ব্যর্থতার দায় কার? অবশ্যই বিচার ব্যবস্থারও যেমন পড়তায়, তেমনি পুলিশ, সিবিআই এদের সবার উপরে যায়। দেখুন, তদন্ত কলকাতা পুলিশ ধামাচাপা দিয়েছে, সিবিআই এসে ঠিক সেম কাজটাই করেছে। সিবিআই যদি তদন্তই করতো তাহলে এত তাড়াতাড়ি ট্রায়াল কেন শুরু করলো? এবং যে রিপোর্টগুলো সেপ্টেম্বর মাসে এসছে, ডিএনএ রিপোর্ট, সিএফএসএল রিপোর্ট, সমস্ত রিপোর্টই তো হাতে ছিল, সেগুলো মিডিয়ার লোকজন যদি লিক আউট না করতো তাহলে তো হয়তো পাওয়াও যেত না, জানতেও পারতাম না। সেখানে দেখা গেল, আমি যেটা রিপোর্টে পড়ে দেখেছি যে সিসিটিভি ক্যামেরা যে প্রায় 60টার উপরে মুভমেন্ট, সেখানে বেশ কিছু সাসপিশিয়াস মুভমেন্ট। তাহলে দেখুন ওই ওয়ার্ডে, যে ওয়ার্ডে ঘটনাটা ঘটেছে, সেখানে নার্সিং স্টাফ আছে, ডক্টর আছে, প্যারামেডিক স্টাফ আছে, প্লাস হচ্ছে আপনার সিকিউরিটি রয়েছে, তাদের ধরে জিজ্ঞাসা করলে হতো, সেখানে লিখেছে could not be identified, কেন করা যায়নি? এবং সবথেকে মানে আশ্চর্য বিষয়, কয়েকজনের গায়ে তখন দেখা যাচ্ছে যে আপার গার্মেন্টস নেই, ক্লিয়ারলি মেনশন করা আছে, তাহলে সিবিআই কখনো ট্রাই করলো না। প্লাস হচ্ছে এই যে ডিএনএ রিপোর্টটা এসেছে, ডিএনএ রিপোর্ট কন্টামিনেটেড বলছে, মানে আদার কোনো হিউম্যানের ডিএনএ আছে, তো এই ডিএনএ মেলানোর কাজ কার? সিবিআই এর ছিল। তো আপনি সন্দীপ ঘোষের ডিএনএ তো মিনিমাম মেলান, বা আদার যে সাসপেক্টগুলো রয়েছে তাকে আপনি আইডেন্টিফাই করার চেষ্টা করবেন না, করেনি। সেরকম কারো ডিএনএই নেওয়া হয়নি, কারো ডিএনএই নেওয়া হয়নি, কোনো ডিএনএ ম্যাচের কোনো চেষ্টাই করেনি। এবং সিবিআই একদম নিজের থেকেই ওই কেসটা যে ওখানে একজনই দায়ী আর কেউ না, এটা সিবিআই মেনে নিয়েছে। ইভেন সিবিআই নয়, এই যে অভয়ের ফ্যামিলির যিনি আইনজীবী ছিলেন বৃন্দা গ্রোভারের টিমও তো সেম কাজ করেছে, টিমও একই জিনিস করেছে যে মিসগাইড করেছে যে সঞ্জয় রায় একাই দায়ী এবং পৃথিবীর কেউ খুশি নয় সিবিআই এর এই তদন্তের উপরে, একমাত্র খুশি ছিল অভয়ের বাড়ির পক্ষের আইনজীবী, মানে বৃন্দা গ্রোভার অ্যান্ড টিম, তারাই একমাত্র খুশি সিবিআই তদন্তে, যে সিবিআই যা করছে ঠিক করছে। বুঝলাম যে সমস্ত জায়গা যেন একটা সেটিং এর ব্যাপার রয়েছে, যার কারণে এই সঞ্জয় রায়কে ফাঁসি দিয়ে কেসটাকে ক্লোজ করে দেওয়া। আজ আমাদের দেশে এত ট্রায়াল শুরু করার এত তাড়া কি ছিল? বাকি আমরা যে বারবার বলছি বা রিপোর্ট, আমরা তো আবেগে বলছি না, রিপোর্ট বলছে যে এটা একার পক্ষে সম্ভব না, আরো একাধিক ব্যক্তি জড়িত, তাহলে বাকি ব্যক্তিগুলো ধরা পড়ে তারপরে ট্রায়াল শুরু করলে কি অসুবিধা ছিল? ট্রায়ালে তো তাড়াহুড়ো করা, এতেই তো বোঝা যায় যে ট্রায়াল শুরু করার তাড়াই মানে হচ্ছে যে কেসটা ধামা যাবে। তারপরে সিবিআই তো আর কিছু করেছে বলে মনে হয় কিচ্ছু করছে না। এই যে আটতলার ঘরটা বন্দি আছে, দীর্ঘদিন হয়ে গেল, সিবিআইয়ের কোনো হেলদোল নেই।
বলছি ঘটনাস্থল নাকি আটতলার অর্থোপেডিক সেন্টার, আটতলার অর্থোপেডিক সেন্টারে কি রহস্য লুকিয়ে আছে? রক্ত দেখা গেছে, সবকিছু দেখা গেছে।
দেখুন, ওই ঘরটা এখনো তালাবন্দি দেওয়া আছে, আমি তো যাইনি, কিন্তু যেটুকু আমি অ্যাডমিনিস্ট্রেটিভ সূত্রে বা বিভিন্ন মারফত যেটা জেনেছি, ওই রুমে বেশ কিছু ওই ছুরি কাঁচি গ্লাভস যেগুলো থাকা উচিত না একটা ইনস্ট্রুমেন্টের রুমে, যেগুলো পুরো সাসপিশিয়াস, সেটা নিয়ে অভিযোগ করা হয়েছে। তারপরেও সিবিআই আজ পর্যন্ত সেই ঘরে কোনো সিএফএসএল করায়নি। হতেই পারে তখন সন্দীপ ঘোষ তো অর্থোপেডিক্সের লোক, আর আটতলায় অর্থোপেডিক্সের ওটি আছে। আমি যদি ধরেও নিই যে এই ঘটনার সাথে ওই ঘরের কোনো সম্পর্ক নেই, কিন্তু ক্রাইম সিন যখন থার্ড ফ্লোর নয়, মানে সেমিনার রুমটা নয়, তাহলে কি সেই আটতলার ঘরটা পরীক্ষা করে দেখা একটা নিয়মের ভিতরে পড়ে না? এটা কি বলাটা কি খুব অপরাধ? হয়তো আমাদের কেউ কেউ বলবে আপনারাই তো তাহলে তদন্ত করতে পারেন। এটা তো খুব বেসিক জিনিস যে সঞ্জয় রায় ওই হসপিটালের উল্টো দিক থেকে হঠাৎ করে এলো, এসে সে কোনো এক দিব্য দৃষ্টিতে দেখতে পেলো যে ওই রকম সেমিনার রুম চারতলায়, ওখানে একটা মেয়ে বসে আছে, ওখানে গেল, রেপ করে দিয়ে হয়তো বাইক নিয়ে উপরে উঠে গেছিলো, বাইক নিয়ে লাফ দিয়েছে, শ্যামবাজারের মাথায় গিয়ে পড়েছে। এর বাইরে তো আর 48 সেকেন্ডে সম্ভব নয়। সিসিটিভিতে অনেক সাসপেক্ট, 48 সেকেন্ডে কোনোদিন সম্ভব নয়, এটা তো সবাই জানে। কারণ ওখানে লিফটে নামতে হবে, আরজি করে বাইক ওরকম র্যান্ডামলি দাঁড় করাতে দেয় না, সেখানে স্টার্ট দিতে হবে, 48 সেকেন্ডে শ্যামবাজারে যাওয়া সম্ভব নয়। সেই ব্যাপারটা নিয়ে অনেকে বলছে হ্যাঁ সেই মুখটা সঞ্জয় রায়ের মতো মনে হচ্ছে, সেটা নাও হতে পারে, কিন্তু সিসিটিভি রিপোর্টে কাউকে আপনি আইডেন্টিফাই করতে পারলেন না কেন? এরা কারা? এ তো ডাক্তার যারা রয়েছে বা নার্সিং স্টাফ রয়েছে তাদের ধরে দেখালেই তো হতো যে এরা ডাক্তার বা এই হসপিটালের স্টাফ বা নার্সিং স্টাফ বা প্যারামেডিক্স বা গ্রুপ ডি, বাকি লোকগুলো তাহলে আইডেন্টিফাই করতে, এটা কার কাজ? তাহলে তদন্তে যে গাফিলতি হয়েছে, সিবিআই তদন্ত করেনি, সেটা ক্লিয়ারলি প্রুফ। এই রিপোর্টই আমি জানি না কোর্ট কোন বেসিসে কি কোনগুলো দেখে কিভাবে এরপরে জাস্টিস দেবে, সেটা কোর্টের সম্পূর্ণ ব্যাপার। কিন্তু ফ্যাক্ট হচ্ছে যেগুলো পাওয়া গেছে সেই অনুসারে তদন্ত হয়েছে বলে অন্তত মনে হয়। যার জন্যই অভয়ের মা বাবা আবার লোয়ার কোর্ট, হায়ার কোর্ট এবং সুপ্রিম কোর্টে আবেদন করেছে এর ইনভেস্টিগেশন করা। এই টিম, যে টিম যা করেছে মানে অত্যন্ত ন্যাক্কারজনক, মানে নিন্দা জানানোর ভাষা নেই। পুলিশ যা করেছিল ঠিক সেম সিস্টেম করেছে সিবিআই।